কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আগুন, সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে নানা জেলায় বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। লকডাউনের প্রতিবাদে সাভারে সকালে প্রতিবাদ মিছিল বের করে ঢাকা জেলা ছাত্র শিবির। ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে পুরনো কায়দায় আগুন সন্ত্রাসে মেতে উঠেছে বলে ক্ষোভ জানান নেতারা। আওয়ামী লীগের লকডাউন সহ যে কোনো ধরনের নাশকতা, সহিংসতা প্রতিরোধে নাটোরে সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করেছেন বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। হরিশপুর থেকে মোটরসাইকেল শোডাউন নিয়ে শহরের বিভিন্ন সড়ক ঘোরার সময় আওয়ামী লীগ এবং তার দোসরদের বিরুদ্ধে নানা স্লোগান দেন তারা। নাশকতা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ করেছে মাগুরার ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং জামায়াতে ইসলামী। আওয়ামী লীগের সন্ত্রাসীরা লকডাউনের নামে মাঠে নামলে তাদের শক্ত হাতে প্রতিহত করা হবে বলে জানান তারা। এছাড়া ঝালকাঠিতে জামায়াত, চাঁদপুর এবং জামালপুরের দেওয়ানপাড়া, বকুলতলা বাইপাস মোড় সহ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান কর্মসূচি পালন করেছেন বিএনপির নেতাকর্মীরা।